হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের উনাশিটি বা উনআশিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের চতুর্চত্বারিংশ বা চুয়াল্লিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়াপহৃত চেতসাম বিয়পসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। আবার পাঠ করছি। ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়াপহৃত চেতসাম বিয়পসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। অনুবাদ: যাদের চিত্ত জড় সুখভোগ ও ঐশ্বর্যের প্রতি একান্তভাবে আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত বিমূঢ় ব্যক্তিরা ভগবানের ভক্তিযুক্ত সেবায় একনিষ্ঠতা লাভ করে না। তো এই শ্লোকে ভগবান অর্জুনের নিকট বলছেন যে যাদের চিত্ত অর্থাৎ মন জড় সুখ ভোগ করতে চায় এবং যাদের ঐশ্বর্যের প্রতি একান্ত আসক্তি রয়েছে এবং যাদের বিবেক বর্জিত হয়েছে, বিবেক অর্থাৎ হচ্ছে যাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত বিমূঢ় বিমূঢ় বা হচ্ছে মূর্খ ব্যক্তিরা তারা ভগবানের ভক্তিযুক্ত সেবা একনিষ্ঠতা লাভ করে না। তার মানে আমরা বুঝতে পারি এর বিপরীতটা কি হবে, যে যাদের জড় সুখ ভোগ করার বাসনা নেই, যাদের ঐশ্বর্যের প্রতি অনাসক্তি রয়েছে এবং যাদের বুদ্ধি উন্নততর পর্যায়ে রয়েছে এবং যারা জ্ঞানী ব্যক্তি, তারাই একমাত্র ভগবানের ভক্তিযুক্ত সেবায় একনিষ্ঠতা লাভ করে। এই শ্লোকের মাধ্যমে এটা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: চিত্ত যখন একাগ্র হয় তখন তাকে বলা হয় সমাধি। বৈদিক অভিধান নিরুক্তিতে বলা হয়েছে, সৌম্য গাধীয় তেঅস্মিন নাত্মতত্ত্ব ইয়াথাত্মিয়ম। অনুবাদ: মন যখন আত্মাকে উপলব্ধি করার জন্য একাগ্র হয় তখন তাকে বলা হয় সমাধি। যারা যারা ইন্দ্রিয় সুখ উপভোগ করতে উৎসুক এবং এই ধরনের অনিত্য জড় বিষয়ের দ্বারা মোহাচ্ছন্ন, তাদের পক্ষে একাগ্রচিত্তে আত্মোপলব্ধি বা সমাধি লাভ করা সম্ভব নয়। তাদের মায়ার অধীনস্থ হয়ে সর্বদাই নিপীড়িত হতে হয়। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ কোনো কিছুতে ভুল ত্রুটি অথবা অভাব কিংবা কোনো কিছু বাদ পড়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।